হ্যালো বন্ধুরা, নমস্কার, আদাব। কেমন আছেন সবাই? আজকে নিয়ে আসছি একটা তেল। এটা অনেক সুন্দর, এই তেলটা আমি ইউজ করি। এটা আসলে গতকালকে তৈরি করেছি, আপনাদের দেখানো হয় নাই। আজকে একটু দেখিয়ে দিব তেলের কালারটা। আজকে একটু মাথায় তেল দিব, একটা প্যাক লাগাবো বলতে পারেন, এই তেলের সাথে আরও কিছু অ্যাড করে। এই যে দেখুন তেলটা ঢালছি, দেখুন তেলের কালারটা কত সুন্দর। তেলের মধ্যে আমি কি কি ইউজ করেছি আপনাদের বলি। প্রথমে পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজ, তারপরে হয়েছে অ্যালোভেরা। এই যে আমার গাছের, আমার অ্যালোভেরা গাছ আছে, এই যে অ্যালোভেরা গাছ থেকে অ্যালোভেরা জেলটা বের করে নিতে পারেন, আমি বের করে নেই নাই। অ্যালোভেরা ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে আপনার কুচি কুচি করে দিয়ে দিয়েছি। তার মধ্যে মেহেদি পাতা দিয়েছি, আর দিয়েছি একটু কালো জিরা, আর দিয়েছি নারকেল তেল। এগুলো একসাথে মিক্সচার করে ভালো করে তেলটা ফুটিয়ে নিতে হবে। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা মতো হয়ে যাবে, সব কিছুই ভাজা ভাজা মতো হয়ে যাবে যখন, তখন তেলটা নামিয়ে নিতে হবে। তেলটা ঠান্ডা করে তারপরে এরকম প্লাস্টিকের বোতলে বলেন বা কাচের বোতলে এটা রেখে সংরক্ষণ করতে পারবেন অনেক দিন। এটা মাথায় দেওয়ার ফলে কি হবে, আপনার চুল পড়া বন্ধ হবে, দেখা যায় চুলের গ্রোথ বৃদ্ধি পাবে, আর হচ্ছে আপনার চুল অনেক শাইনি এবং সিল্কি হবে। আমার চ্যানেলটি এভাবে আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বেল আইকন একটি বাজিয়ে দিবেন। আপনাদের চুলগুলো সুন্দর রাখার জন্য এই তেলটা ইউজ করবেন সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন। তেলটা দিয়ে তারপরে শ্যাম্পু করে নিতে পারেন, আর একদিন রেখেও শ্যাম্পু করতে পারেন, 2 ঘন্টা রেখেও শ্যাম্পু করতে পারেন, সারা রাত দিয়ে রেখেও পরদিন শ্যাম্পু করতে পারেন। আর এই তেলের সঙ্গে আর একটা জিনিস যদি মিক্সচার করতে পারেন, তাহলে যাদের অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, অকাল পক্কতা যেটাকে বলে, সেটা দূর হবে। আপনার এই তেলের সাথে আমলকি কেটে আমলকির রসটা বের করে এই তেলের মধ্যে আমলকির রসটা মিক্সচার করে যদি দিতে পারেন, সেটা চুলের জন্য আরও বেশি কাজ করবে। ধন্যবাদ সকলকে। আমার এই তেলটা একসময় আপনারা বানিয়ে মাথায় দিয়ে দেখবেন যে কেমন সুন্দর, আসলে কতটা কাজ করে। এটা সপ্তাহে 2 থেকে 3 দিন, 2 দিন দিলেই যথেষ্ট। 2 দিন দিলেই আপনারা বুঝতে পারবেন যে কতটা কাজ হয়। কিন্তু আসলে সব কিছুই আমাদের রেগুলার মেনটেন করতে হয়, না হলে আসলে হয় না। কিন্তু আমাদের শত ব্যস্ততার মাঝেও আসলে সব কিছু রেগুলার সঠিকভাবে সঠিক জিনিসের যত্ন নেওয়া হয় না, এই আর কি। তারপরে যতটুকু সম্ভব চেষ্টা করবেন নিজের ত্বকের, নিজের চুলের, নিজের শরীরের, নিজের মনের যত্ন নেওয়ার। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।